দেখেন আপনারা, এ ছোট বোনটা এখান দিয়ে আসতেছে, মোটরসাইকেলের নিচে টাকাগুলা পড়ে আছে, কিন্তু সে কি করবে, টাকাগুলাকে কালা কিসে ভরে ব্রেকের উপরে সুন্দর করে রেখে দিবে। আর মূলত টাকা হয়েছে পিছনের বাইক যে দাঁড়িয়ে আছে তার, কিন্তু সে দেখতেছে মেয়েটা কি আসলে টাকাগুলা নিয়ে যাবে, কিন্তু মেয়েটা তো টাকাগুলা নিয়ে যায় নাই, মেয়েটার কাছে টাকাও নেই। মেয়েটা দেখুন একটা ছোট দোকানে গিয়ে দেখেন পানির বোতল কিনবে, কিন্তু পানির বোতল কেনারও টাকা নেই, অথচ এখানে এতগুলো টাকা পেয়ে রেখে দিয়ে চলে এসেছে। তো মেয়েটাকে পানি দেয়নি, এখান থেকে দাবাইয়ে দিয়েছে। তো এই ভাই দেখতে পাইতাছে, এই ভাই দেখতে পাইতাছে, তো দেখতে পাইতে গিয়ে এই ভাইয়ে পানি আর খানা এখান থেকে কিনতেছে, কিনে নিতেছে। তো কিনে নিয়ে এবার দেখুন এ আপুকে টাকা দিয়েছে, টাকা দানের পরে বাচ্চাটার পিছে পিছে যাইতেছে, দেখতেছে এই বাচ্চাটা এখানে গিয়ে বসে আছে, বসে বসে এক টাকালা কয়েল এটা দেখতেছে আর কান্না করতেছে। তো এই ভাই দূর থেকে দেখছে, দেখে ওই বাচ্চাটার পাশে গেল, গিয়ে দেখুন তাকে টাকাও দিতেছে, এমনকি খাবারও দিতেছে। তো ওই রেখে দিয়ে চলে গেল, এখানে আর দাঁড়াইলো না। তো এই বাচ্চাটা দেখুন কান্না করার পরে সেই কিসটা দেখে অবাক হয়ে গিয়েছে, ভাবতেছে এগুলা কোত্থেকে এসেছে, অনেক খুশি হয়ে গিয়েছে দেখুন। তো যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।